আসসালামু আলাইকুম, আমি Tahmid Zaman সাউথ কোরিয়া থেকে and welcome to another study in South Korea related video. So কয়েকদিন আগে আমি আমার ইউটিউব চ্যানেলের এক হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে একটা ভিডিও আপলোড করছিলাম। ওইখানে বলছিলাম যে আপনাদের যদি কোনো স্টাডি ইন সাউথ কোরিয়া বা সাউথ কোরিয়া রিলেটেড যে কোনো কোয়েশ্চেন থাকে, ওইগুলো কমেন্ট করে রাখতে, আমি এগুলোর আনসার ফাইন্ড আউট করে একটা Q and A session video make করব। সো ওই ভিডিওতে আপনারা অনেকেই study in South Korea related কিছু কোয়েশ্চেন করছেন। সো আজকের ভিডিওতে মেইনলি আমি ওই কোয়েশ্চেনগুলোর আনসার দিব। সো যাদেরই কোয়েশ্চেন ছিল study in South Korea related, আশা করি তাদের জন্য ভিডিওটা অনেক হেল্পফুল হবে। সো দেরি না করে ভিডিও শুরু করি। সো ফার্স্ট কমেন্ট হচ্ছে, গুড মর্নিং অ্যান্ড কংগ্রেচুলেশন। আমি জানি যে ইউরোপ কান্ট্রি থেকে অনেক ছোট একটা দেশ সাউথ কোরিয়া, বাট আপনি যদি এই দুইটা দেশের পার্থক্য বুঝান ভালোভাবে, I mean আমি ঠিক কতটা সুবিধা পাবো এজ এ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে অ্যান্ড ফাইন্যান্সিয়ালি ফ্যামিলিকে কতটা সাপোর্ট করতে পারবো। সো এই কোয়েশনে মেবি উনি কোনো ইউরোপিয়ান কান্ট্রি সাথে সাউথ কোরিয়াকে কম্পেয়ার করার কথা বলছেন। সো আমি যদি ইউরোপিয়ান কান্ট্রি বা অন্যান্য যে সকল দেশ যেমন ইউকে, ইউএসএ, কানাডা, ওইগুলোর সাথে সাউথ কোরিয়ার কম্পেয়ার করি, তাহলে ফার্স্ট অফ অল আপনি যে ফেসিলিটি পাবেন ওইটা হচ্ছে আপনি অন্যান্য দেশের তুলনায় কম খরচে আপনি as a international student South কোরিয়াতে চলে আসতে পারবেন। আবার সাউথ কোরিয়াতে আসার পর আপনার যে লিভিং কস্ট বা আপনার যে ইউনিভার্সিটি টিউশন ফি, ওইটা যদি আমি অন্যান্য দেশের সাথে কম্পেয়ার করি, তাহলে সাউথ কোরিয়ার লিভিং কস্ট এবং ইউনিভার্সিটি টিউশন ফি একটু কম অন্য দেশের সাথে কম্পেয়ার করলে, অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রির সাথে কম্পেয়ার করলে। সো আপনি কম খরচে সাউথ কোরিয়াতে চলে আসতে পারবেন, living cost plus university tuition fee overall কম। সো এই তিনটে জিনিস কম থাকার কারণে আপনি যদি পার্ট টাইম জব করেন এবং একটু লং আওয়ার্স কাজ করেন, আপনি ফ্যামিলিকে সাপোর্ট করার যে পসিবিলিটি ওইটাও একটু বেড়ে যাবে। সো আপনি আমি যদি ইউরোপিয়ান কান্ট্রির সাথে সাউথ কোরিয়ার কম্পেয়ার করি, তাহলে আপনি এই সকল ফেসিলিটিস পাবেন। সেকেন্ড কমেন্ট হচ্ছে, ভাইয়া ইউনিভার্সিটিতে যে ইন্টারভিউটা নিবে এইটা কিভাবে কোন অ্যাপসের মাধ্যমে ইন্টারভিউটা দেওয়া লাগবে, আর ফার্স্ট সেমিস্টারের ফি কিভাবে পাঠাতে হয়, আর ভাইয়া অ্যাপ্লাই করার জন্য কি কি ডকুমেন্ট লাগে, আর কখন রেডি করতে হবে, আর কোন কোন মান্থে অ্যাপ্লাই করা যায় ইউনিভার্সিটিতে। সো এটা আসলে একসাথে মোটামুটি চারটা মেবি কোয়েশ্চেন। সো আমি ফার্স্টেরটা যদি আনসার দিই, সাউথ কোরিয়াতে আপনি যে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন, আপনার ইন্টারভিউ নেওয়ার আগে ইউনিভার্সিটি আপনাকে ইমেল করে জানায় দিবে যে আপনার ইন্টারভিউ কীভাবে হবে, কোন অ্যাপসের মাধ্যমে হবে। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার যদি ভিডিও কলে ইন্টারভিউ নেয়, তাহলে জুম বা স্কাইপি অ্যাপের মাধ্যমে ইন্টারভিউ নেওয়া হয়। আর যদি আপনাকে ফোন কলের মাধ্যমে অর্থাৎ অডিও কলের মাধ্যমে ইন্টারভিউ নেয়, তাহলে আপনি ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করার সময় আপনার যে ফোন নাম্বার দিবেন ওইটাতেই আপনাকে কল করবে। আর সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে ফার্স্ট সেমিস্টারের ফি কীভাবে পাঠা পাঠাতে হয়? সো আপনি বাংলাদেশে মেবি কিছু স্পেসিফিক ব্যাংক আছে, আপনি ব্যাংকে গেলে কথা বলে বুঝতে পারবেন। আপনি ব্যাংকে স্টুডেন্ট ফাইল ওপেন করে ইউনিভার্সিটির যে ফার্স্ট সেমিস্টারের টিউশন ফিটা পাঠাতে পারবেন। আর ভাইয়া, অ্যাপ্লাই করার জন্য কি কি ডকুমেন্ট লাগে আর কখন রেডি করতে হবে? সো সাউথ কোরিয়ান ইউনিভার্সিটিতে আসলে অ্যাপ্লাই করার জন্য কি কি ডকুমেন্ট লাগে এবং কখন অ্যাপ্লাই করা যায়, এইটা নিয়ে আমার ভিডিও মেক করা আছে, আমি ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আর আপনি যদি সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করতে চান তাহলে এপ্রিলের শুরু থেকেই আপনি ডকুমেন্ট রেডি করে ফেলবেন। আর আপনি যদি মার্চ ইনটেকে অ্যাপ্লাই করতে চান তাহলে অক্টোবরের মধ্যেই আপনি ডকুমেন্ট রেডি করে ফেলবেন। এরপরের কমেন্ট হচ্ছে আর কোন কোন মান্থে অ্যাপ্লাই করা যায় ইউনিভার্সিটিতে? সো সাউথ কোরিয়াতে মেইনলি দুইটা ইনটেক আছে, ফল ইনটেক আর স্প্রিং ইনটেক। ফল ইনটেক হচ্ছে সেপ্টেম্বর ইনটেক আর স্প্রিং ইনটেক হচ্ছে মার্চ ইনটেক। সো আপনি যদি সেপ্টেম্বরে সাউথ কোরিয়াতে আসতে চান, ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লিকেশন শুরু হয়ে যায় অনেক অনেক ইউনিভার্সিটিতে এপ্রিলের লাস্ট উইক থেকে, আর মার্চ ইনটেকের জন্য অক্টোবরের লাস্ট উইক থেকে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন শুরু হয়ে যায়। থার্ড কমেন্ট হচ্ছে উসং কেমন হবে for job plus study? So এখানে মেইনলি উনি উসং ইউনিভার্সিটির কথা আস্ক করছে। সো আমি যদি ওভারঅল পড়ালেখা করার জন্য আপনার জন্য উসং ইউনিভার্সিটি একটা ভালো অপশন, কারণ উসং ইউনিভার্সিটিতে অনেক ইংলিশ ট্র্যাকে সাবজেক্ট অ্যাভেলেবল আছে এবং ওই ইউনিভার্সিটিতে অনেক ফরেন স্টুডেন্টও আছে। সো ওভারঅল পড়ালেখা করার জন্য উসং ইউনিভার্সিটি একটা ভালো অপশন হবে। আর উসং ইউনিভার্সিটিতে কী কী ইংলিশ ট্র্যাকের সাবজেক্ট অ্যাভেলেবল আছে এগুলো নিয়েও আমার একটা ভিডিও মেক করা আছে, আমি ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আর আমি যদি পার্ট টাইম জবের কথা বলি তাহলে উসং ইউনিভার্সিটিতে not only from Bangladesh, এছাড়া অন্যান্য দেশ থেকেও অনেক স্টুডেন্ট আসে পড়ালেখা করতে। সো স্টুডেন্ট বেশি থাকার কারণে উসং ইউনিভার্সিটিতে সবসময় একটা জব ক্রাইসিস থাকে। অনেকেই দেখা যায় যে এক সেমিস্টার কমপ্লিট হয়ে গেছে বা অনেক সময় থেকে সাউথ কোরিয়াতে আসছে, কিন্তু একটা পার্ট টাইম জব ম্যানেজ হয় না উসং ইউনিভার্সিটি এরিয়াতে। এইটার সলিউশন হচ্ছে আপনি যদি দেশ থেকে আসার সময় কোরিয়ান ল্যাঙ্গুয়েজ শিখে আসেন বা সাউথ কোরিয়াতে আসার পর থেকে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ শেখার প্রতি একটা এফোর্ট দেন, তাহলে আপনার জন্য পার্ট টাইম জব ম্যানেজ করা একটু ইজি হবে। সো ওভারঅল যদি আমি বলি, পড়ালেখা করার জন্য উসং ইউনিভার্সিটি একটা ভালো অপশন, বাট পার্ট টাইম জবের অনেক সময়, অনেক সময় না, ম্যাক্সিমাম টাইমে উসং ইউনিভার্সিটি এরিয়াতে পার্ট টাইম জব ক্রাইসিস থাকে। বাট আপনার যদি ল্যাঙ্গুয়েজ জানা থাকে কোরিয়ান, তাহলে আপনি জব ম্যানেজ করতে পারবেন। ফোর্থ কমেন্ট হচ্ছে, ভাইয়া কোরিয়াতে যাওয়ার পরে কি ওয়ান ইয়ারের ল্যাঙ্গুয়েজ কোর্স করতে হয়? Reply please. এটা আসলে আপনার যদি ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি থাকে তাহলে আপনার ল্যাঙ্গুয়েজ কোর্স করা লাগবে না। ফর এক্সাম্পল, আপনার যদি আইএলটিএস স্কোর থাকে এবং আপনি ইংলিশ ট্র্যাকে পড়ালেখা করতে চান তাহলে আপনার ল্যাঙ্গুয়েজ কোর্স সাউথ কোরিয়াতে যাওয়ার পর করা লাগবে না। বা আপনি কোরিয়ান ট্র্যাকে পড়ালেখা করতে চান এবং আপনার কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি আছে তাহলে আপনার ল্যাঙ্গুয়েজ কোর্স করা লাগবে না। বাট আপনার যদি ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি না থাকে এবং আপনি ইংলিশ ট্র্যাক বা কোরিয়ান ট্র্যাকে পড়ালেখা করতে চান তাহলে আপনার সাউথ কোরিয়াতে যাওয়ার পর এক বছরের যে ল্যাঙ্গুয়েজ কোর্স করা লাগে এটা আপনার করতে হবে। ফিফথ কমেন্ট হচ্ছে, ভাইয়া মেয়েদের জন্য কি কি পার্ট টাইম জবস অ্যাভেলেবল আছে একটু জানায়েন। সো সাউথ কোরিয়াতে মেইনলি বাংলাদেশি যারা মেয়েরা স্টাডি করতেছে বা অন্যান্য দেশেরই মেয়েরা যারা study plus part time job করতেছে তারা মেইনলি কনভিনিয়েন্স স্টোর এবং রেস্টুরেন্টে ম্যাক্সিমাম পার্ট টাইম জব করে থাকে। বাট আমি এখানে পার্ট টাইম জবের জন্য স্পেশালি মেয়েদেরকে বলবো যে আপনারা যদি সাউথ কোরিয়াতে আসতে চান বা সাউথ কোরিয়াতে অলরেডি আসেন, ল্যাঙ্গুয়েজ শেখার প্রতি একটা এফোর্ট দিবেন। কারণ আপনার যদি কোরিয়ান ল্যাঙ্গুয়েজ জানা থাকে তাহলে আপনার জন্য যে পার্ট টাইম জব ফ্লেক্সিবল ওইটাই আপনি করতে পারবেন। ফর এক্সাম্পল, আপনি একটা পার্ট টাইম জব ম্যানেজ করলেন, ওইখানের আপনার ওয়ার্ক এনভায়রনমেন্ট বা আপনার ওই পার্ট টাইম জবটা ভালো লাগে নাই, তাহলে ওই ক্ষেত্রে যদি আপনার কোরিয়ান ল্যাঙ্গুয়েজ জানা থাকে তাহলে আপনি জবটা ইজিলি, আপনার মধ্যে একটা কনফিডেন্ট থাকবে যে আপনি জবটা চেঞ্জ করে অন্য পার্ট টাইম জব করতে পারবেন। সো ওভারঅল মেয়েরা মেইনলি ম্যাক্সিমাম ক্ষেত্রে কনভিনিয়েন্স স্টোর এবং রেস্টুরেন্টে পার্ট টাইম জব করে থাকে। আর যারাই মেয়েরা সাউথ কোরিয়াতে আসতে চান তারা মাথায় রাখবেন যে আপনি যত কোরিয়ান ল্যাঙ্গুয়েজ পারবেন আপনার পার্ট টাইম জবের ক্ষেত্রে আপনার ততটা সুবিধা পাবেন। সো এগুলোই ছিল কিছু study in South Korea related কোয়েশ্চেনের আনসার। আশা করি যারাই কোয়েশ্চেন করছিলেন তারা তাদের আনসার পেয়ে যাবেন। আর এই ভিডিও রিলেটেড বা study in South Korea related যদি আরও কোনো কোয়েশ্চেন থাকে তাহলে ওইগুলো আপনারা কমেন্ট করে রাখবেন, বা আপনাদের যদি কোনো স্পেসিফিক টপিক নিয়ে ভিডিও মেক করার জন্য আমাকে বলতে চান তাহলে ওইগুলোও কমেন্ট করে রাখবেন। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের জন্য একটুকুই, দেখা হবে নেক্সট কোনো স্টাডি ইন সাউথ কোরিয়া বা সাউথ কোরিয়া ব্লগে। আসসালামু আলাইকুম।